ঝাড়ফুঁক করা, পানিতে ফুঁক দেন, তেলে ফুঁক দেন বা শরীরে ফুঁক দেন, এটা যদি কোরআন এবং হাদিস দিয়ে হয় তাহলে ভালো কাজ, অথবা এমন কোনো বাক্য দিয়ে হয় যার অর্থ ভালো, বাংলা ভাষায় বলছেন আল্লাহ তুমি আমার রুগীকে ভালো করে দাও, বলা যাবে না? যাবে না? ফুঁক দিলাম তারপরে বাংলায় বলে যাবে, যাবে না? যাবে না? বোধগম্য বাক্য দিয়ে তাহলেও জায়েজ। আপনি আরবিতে বলতে পারেন না, কিন্তু আপনার ছেলে অসুস্থ, একটু ফুঁক দেবো, আল্লাহ তোমার ছেলেকে ভালো, আল্লাহ তোমার ছেলেকে ভালো, আল্লাহ তোমার ছেলেকে ভালো, সাতবার বলে আসালুল্লাহ আল্লাহ রাব্বাল আরশিম আইয়াশফিয়াক, আরবিতে পারলেন না সেই জন্য আপনি বাংলায় বললেন, জায়েজ হবে না? হবে না? জি, এরকম ঝাড়ফুঁক করা যাবে, গায়ে করেন, পানিতে করেন, তেলে করেন, জায়েজ আছে। কিন্তু যদি এমন কোনো বাক্য দিয়ে ঝাড়ফুঁক করা হয় যার অর্থ বোঝা যায় না, কোন ভাষা কিছুই বুঝেন না, মনে হচ্ছে সংস্কৃত ভাষা, বুঝি না কিছু, তাহলে দালমে কালা হ্যায়, ভেজাল আছে, কেন বুঝতে দিচ্ছে না, তাহলে জায়েজ নয়, হারাম। কারণ শিরকের আশঙ্কা, জিনের মদদ অথবা এমন কোনো দেবদেবীর কথা আছে, কিছু আছে এখানে ভেজাল আছে, চলবে না। আর যদি আল্লাহ ছাড়া অন্যের নাম না হয়, হ্যাঁ, গৌসুল আজমের নাম, বড় পীরের নাম, চিশতির নাম, হ্যাঁ, সাতজন সুদখোরের নাম, গরুর, হ্যাঁ, ফেরাউনের নাম। আমাদের অঞ্চলে ছোটোকালে শুনতাম যে ওই পায়ের খুঁড়ে, গরুর পায়ের খুঁড়ে এক ধরনের রোগ হয়, হ্যাঁ, তো বলছে সাতটা সুদখোরের নাম কাগজে লেখে তাবিজ করে বেঁধে পায়ে বেঁধে দিলে ভালো হয়ে যাবে। বলেন হালাল না হারাম? অবশ্যই হারাম। সুদখোরের নাম লেখে নাম লিখে ভালো হচ্ছে, তার মানে এখানে আল্লাহর রহমত কাজ করছে না শয়তান কাজ করছে? শয়তান কাজ করছে, শয়তান মদদ করছে, শয়তান ভিতর ভিতর চিকিৎসা করছে। আপনার এটা আপনার এই শিরকি কুফরি কাজ হলো, আর শয়তান আপনার হেল্প করে, ইবলিশ শয়তান হেল্প করা শুরু করলো। ওদেরও ডাক্তার আছে, আপনি কি মনে করেন মানুষ ডাক্তার আছে আর জিন ডাক্তার নেই? জিন ডাক্তার আছে। মানুষের মধ্যে কবর পূজারি আছে, জিনদের মধ্যে কবর পূজারি নেই? অবশ্যই আছে, ওরা ওদের হেল্প করছে, ওরা ওদের হেল্প করছে। সুতরাং এগুলো হারাম। তাবিজের ক্ষেত্রে তাবিজ কোরআন দিয়ে হলেও জায়েজ নয়, হাদিসের দোয়া দিয়ে হলেও জায়েজ নয়, বোধগম্য শব্দ দিয়ে বাক্য দিয়ে হলেও জায়েজ নয়, আর গাছগাছড়া দিয়েও জায়েজ নয়, আর শিরকি কথা দিয়েও জায়েজ নয়। এটা হচ্ছে সঠিক মত, কারণ সালাফে সালেহিনের অধিকাংশ এই মতের ওপর। আর আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যার সিলসিলাতে হানাফি মযহাব, আব্দুল্লাহ মাসউদ কিন্তু কুফা হিজরত করে গেছিলেন। আব্দুল্লাহ মাসউদের ছাত্র হচ্ছে আলকামা আসওয়াদ, আলকামা আসওয়াদের ছাত্র ইব্রাহিম নাখি, আর তাদের ছাত্র আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাহলে হানাফি মযহাবের সিলসিলা আব্দুল্লাহ বিন মাসউদের সাথে তারা জুড়ছে। এই আব্দুল্লাহ বিন মাসউদ তাবিজের সবগুলিকে হারাম বলতেন, তাহলে হানাফি হওয়া সত্ত্বে তাবিজ কি করে জায়েজ করছেন আপনি? অথচ আপনাদের সিলসিলার সাহাবি একেবারে হারাম বলেছেন, আত্মামায়ম শিরকুন, তাবিজ হচ্ছে শিরিক, এটা হচ্ছে রসুল্লাহ সাল্লামের হাদিস। সুতরাং তাবিজ জায়েজ নাই, জি, গায়েও জায়েজ নাই, আর বাড়িতেও জায়েজ নাই, গাড়িতেও জায়েজ নাই, গাছেও জায়েজ নাই, জমিতেও জায়েজ নাই।